আসসালামু আলাইকুম। আয়ুষ একাডেমি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে একটি হারুদ মারুদের ঘটনামূলক গজল গেয়ে শোনাবেন S K Akkas, S K Akkas. Mohammad হাফিজের লেখায়, মোহাম্মদ হাফিজের লেখায় হারুদ মারুদের কি করুণ ঘটনা শুনবেন, এখনই শুনবেন হারুদ মারুদের করুণ কাহিনী আক্কাস ভাইয়ের কণ্ঠে। আর আমাকে দেখেই তো চিনতে পারছেন, আপনাদের মেহরাজ আলম, মেহরাজ আলম।
এক করুণ ঘটনা শোনাই আমি, শোনো না, হারুদ মারুদের প্রেম কাহিনী অনেকে তা জানে না। এক করুণ ঘটনা শোনাই আমি, শোনো না, হারুদ মারুদের প্রেম কাহিনী অনেকে তা জানে না। এক করুণ ঘটনা গো। হারুদ আর মারুদ কি বলছে? বলে হারুদ মারুদ দুনিয়ায় কি জাদু ও খোদা দেখি শুধু, বলো আছে কি মধু। দেখি বান্দা তোমার ভুলে হুকুম খোদার, কোন রঙে দুনিয়ার মাতে ওই বারবার গো। যেতে চাই দেখতে দুনিয়ায় তোমার ভবখানা। এক করুণ ঘটনা শোনাই আমি, শোনো না, হারুদ মারুদের প্রেম কাহিনী অনেকে তা জানে না। এক করুণ ঘটনা শোনাই আমি, শোনো না, হারুদ মারুদের প্রেম কাহিনী অনেকে তা জানে না। এক করুণ ঘটনা গো। খোদা দয়াময় বলে যে ও নাই, শেষে তোমার হাই হবে বান্দার মতোই। খোদা বলছে তুমি দুনিয়াতে যেও না, আমার বান্দারা যেরকম গোনায় ডুবছে তুমিও ডুবে যাবে। কিন্তু তারা আল্লাহর কথা শুনলো না। তাই কবি বলছেন, খোদা দয়াময় বলে যে নাই, শেষে তোমার হাই হবে বান্দার মতোই। তবুও যেতে চাই আল্লাহ রাজি হয়, এক শর্ত শোনাই রাতে না থাকা না হয় গো। শাস্তি পাবে ভাঙলে আদেশ, শাস্তি পাবে ভাঙলে আদেশ, মনে রেখো দুজনাই। এক করুণ ঘটনা শোনাই আমি শোনো না, হারুদ মারুদের প্রেম কাহিনী অনেকে তা জানে না। এক করুণ ঘটনা গো। দেখে জোহরাকে এসে দুনিয়াতে, পড়ে তার প্রেমেতে আসতে না আসতে। আল্লাহর কাছে আসার পর থেকে একটি জোহরা নামে একটি মেয়ে ছিলেন, তার প্রেমেতে এরা পড়ে গেল। তাই কই বলছেন, দেখে জোহরাকে এসে দুনিয়াতে, পড়ে তার প্রেমেতে আসতে না আসতে। আসে সকালে যাই সূর্য ডুবিলে, কিছুদিন ধরে এভাবে চলে গো। জোহরাকে বলে না তোমায় দেখিলে আর তাকিতে পারি না। এক করুণ ঘটনা শোনাই আমি শোনো না, হারুদ মারুদের প্রেম কাহিনী অনেকে তা জানে না। এক করুণ ঘটনা শোনাই আমি শোনো না, হারুদ মারুদের প্রেম কাহিনী অনেকে তা জানে না। এক করুণ ঘটনা গো। বলে জোহরা এবার প্রেমী তুমি আমার, নিমেষে গায়ে কি দোয়া তোমার। মেয়েটা বলছে তুমি এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য তুমি গায়েব হয়ে যাও, আবার চলে আসো, ওই দোয়াটা কি আমাকে শেখাও। তাই কই বলছেন, বলে জোহরা এবার প্রেমী তুমি আমার, নিমেষে গায়েব কি দোয়া তোমার। বলি মিনতি করে শেখাও তুমি মোরে প্রেমের দোহাই গো, কেমনে যাও ওড়ে গো।
জোহরার ছলে দোয়াটি বলে, জোহরার ছলে দোয়াটি বলে, শেষে দুর্দশা কেমন দেখো না। জোহরার ছলে দোয়াটি বলে আর শেষে দুর্দশা দেখো না। এক করুণ ঘটনা শোনাই আমি শোনো না, হারুদ মারুদের প্রেম কাহিনী অনেকে তা জানে না। এক করুণ ঘটনা শোনাই আমি শোনো না, হারুদ মারুদের প্রেম কাহিনী অনেকে তা জানে না। এক করুণ ঘটনা গো। দেখুন, সেই জোহরা নামে মেয়েটা যখন দোয়াটি শিখে গেল, সে কি করছে দেখুন। দোয়াটি শিখে বলে খোদাকে, দাও তুমি মোরে রেখে, যেন ছুতে না পারে আমাকে। দোয়াটি শিখে বলে খোদাকে, দাও তুমি মোরে রেখে, যেন ছুতে পারে না আমাকে। কবুল করে নাই খোদা দয়াময়, তারে রেখে দেয় হাজার তারাটির মেলায় গো। দিনের শেষে ওঠে ভেসে, দিনের শেষে ওঠে ভেসে, আর জোহরা তারা শোনো না। এক করুণ ঘটনা শোনাই আমি শোনো না, হারুদ মারুদের প্রেম কাহিনী অনেকেই তা জানে না। এক করুণ ঘটনা শোনাই আমি শোনো না, হারুদ মারুদের প্রেম কাহিনী অনেকেই তা জানে না। এক করুণ ঘটনা গো। যিনি এই গজল অতি যত্ন সহকারে লিখেছেন মোহাম্মদ হাফিজ, তিনি কি বলছেন? আদেশ অমান্য করে হাফিজ দেখ না ওরে, হারুদ মারুদের কেমন আঁসু ঝরে। আদেশ অমান্য করে হাফিজ দেখ না ওরে, হারুদ মারুদের কেমন আঁসু ঝরে। মাথাটি নিচে।
পা দুটি উপরে হেরা পর্বতে ঝুলিয়ে রাখে তারে গো। খোদার আদেশ করলে না পালন, খোদার আদেশ করলে না পালন, কাউকে ছাড়ে না। এক করুণে ঘটনা, এক করুণে ঘটনা শোনাই আমি শোনো না। হারুদ মারুদের প্রেম কাহিনী অনেকে তা জানে না। এক করুণে ঘটনা শোনাই আমি শোনো না। হারুদ মারুদের প্রেম কাহিনী অনেকে তা জানে না। এক করুণে ঘটনা গো।